গান অলমোস্ট রেডি, সব রেডি হয়ে আছে। কলিজা বিছায়া আছি শিরোনামের একটা গান।
আচ্ছা,
এটা একটু ভিন্ন প্যাটার্নের গান, কিন্তু ফোক, মডার্ন ফোক।
ফোক ফোক টাইপ, হ্যাঁ, মডার্ন ফোক।
এবং আমি বিশ্বাস করি যে আমি প্রত্যাশা না, আমার প্রত্যাশা গানটা অনেকের ভালো লাগবে। মানে এটা কি, একটা মানুষ অসুস্থ, উঠতে পারে না, লড়তে চড়তে পারে না, চিকুনগুনিয়া আক্রান্ত, গিটার কি করে?
হুম হুম সে আবার এমন গিটার নিয়ে।
ওই শোয়া অবস্থাতে আমার হাতে গিটারটা দিলাম, আমি তো শোয়া অবস্থায় জাস্ট বুকের উপরে গিটারটা নিয়ে আমি প্রথম এই এ মেজর কর্ডটা ধরলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
পাখি উড়ে ঘুরে ঘুরে উড়ে উড়িয়া ঘুরিয়া বেড়ায়, এই গানটা এভাবে ক্রিয়েটেড করা, ওইখান থেকে মূলত বিছানা থেকে গানটা শুরু হয়।
তবে এটা আমার খুবই পছন্দের একটা গান।
আর
এরপরে বোধ হয় হলো নীল মাহবুবের লেখা। নীল মাহবুব আমাদের বলে রাখি, এখানে বলে রাখা ভালো, নীল মাহবুব আমাদের সঙ্গেরই, আমাদের এই কলেজ মাঠেরই আমরা একসঙ্গে আড্ডা দিয়েছি, একসঙ্গে আড্ডা দিতাম।
আমরা একসাথেই সবসময় আড্ডা দিতাম, নীল মাহবুব, রাফি, গোপাল,
নীল মাহবুব, রাফি, গোপাল, আমি, তুমি, আরো অনেকেই ছিল, কিন্তু আমরা এই কয়জন সবচেয়ে
এই কজন হচ্ছে দুপুর এই এই কলেজ মাঠটা দেখতেছেন না আপনারা, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, হ্যাঁ, এই কলেজ মাঠে আমরা মানে যখন মানুষ ঘুমাইতো, ভাত ঘুম দিত যে সময়টাতে, আমরা এই গনগনে দুপুর রোদে এই ওগুলোতে বসতাম, ওখানে বসতাম, যেখানে সেখানে বসতাম আর কি।
মানে এখন অনেক চেঞ্জ হয়ে গেছে। আমাদের আড্ডা তো বিশ বছর আগের তখন, হ্যাঁ, এই যে এই মাঝখানে হয়তো বসতাম বা পাশে বসতাম। এখন অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে।
এবং নীল এক গাদা গান লিখে নিয়ে আসতো, আমরা আবার সেটা সুর করতাম, সেই নীল মাহবুব আর কি।
একবারে নিয়ে আসতো চারটা পাঁচটা ছয়টা গান লিখতো সেই নীল মাহবুব। তো নীলের ওই ঢাকা গানটা, এটাও খুব সুন্দর একটা গান, চমৎকার একটা গান।
হ্যাঁ, ওটা খুব চমৎকার একটা গান। আর আমার পাখি করার পরে গান আসছিল পাগল, তারপরে হচ্ছে প্রিয়, প্রিয় হচ্ছে নীল, নীলের একটা নীলের গান, নীলের লেখা গান।
প্রিয় প্রিয় হলো নীলের নীলের ঢাকা নিয়ে।
এই গানটার উপর তার হিস্ট্রি আছে।
হ্যাঁ, সেটা সেটা একটু শুনি।
নীলের সাথে এরকম আমি একটা গান করেছিলাম স্বপ্নে আছি নামে, এটা তুই জানিস কিনা। আর পরে হলো যেটা কেরানীগঞ্জে আমি গেছিলাম অ্যাসাইনমেন্ট, ঝিলমিল প্রজেক্ট দেখার জন্য, সাংবাদিকতার কাজ। আসার পথে হলো কি, তো ওই বাবুবাজার ব্রিজ ক্রস করে জ্যামে পড়লাম।
আচ্ছা,
আসাদ ভাই আমার ফটোগ্রাফার, ওনার পিছনে আমি বসা, প্রচণ্ড জ্যাম, মানে মারাত্মক লেভেলের জ্যাম আর কি, যেটা মনে হচ্ছে যে ঘুমাবো আর কি, এরকম একটা অবস্থা।
হুম হুম,
এট that time হইলো কি, ওই সময় আসলে যে একটা ঢাকা শহরটা, মানুষ এত ঝামেলা, এত জ্যাম, এত কিছু, এর মধ্যে আবার ছাড়ে না কেন?
এত ঝামেলা, এত গ্যাঞ্জাম। হ্যাঁ হ্যাঁ,
কেউ আবার ছাড়েও না ঢাকা শহর, ঢাকা শহরে থাকে যাচ্ছে, এত কিছু সহ্য করে কেন, প্রেমটা কোথায়?
হুম হুম
তখন আমি নীলকে গিয়ে ওই দিন সন্ধ্যাবেলা, ওনার আমার অফিস ছিল কাছাকাছি, একসাথে এলাকা, সকালের খবরে আমি থাকি, তখন ও তখন চ্যানেল টোয়েন্টি ফোরে কাজ করে। তখন হইলো কি, আমি নীলকে বললাম যে এইরকম প্লটটা যে আসলে ঢাকার প্রেমে পড়ে মানুষ থাকে, এত কিছু হ্যাফাজার্ড, এত ঝামেলা, তারপরেও ঢাকা ছাড়ে না কেন?
হুম হুম, ছাড়ে না কেন?
এই প্লটের উপর একটা গান লেখা। সেদিনই ওর রাত্রে আমার পাঠাইছে ইনবক্সে, এবং শুরুতে আমার ভালো লাগছে, সময় ফুরায় ঘড়ির কাঁটায়
হুম হুম। কিন্তু গানের টাইটেলটা আমার কাছে একটু ভালো লাগছে, কি কারণে, ঢাকা নিয়ে একটা গান, এটার নাম প্রিয় হয় কেমন, তাই না?
প্রিয়, মানে এত কিছু ঢাকা নিয়ে আমাদের কমপ্লেন, তারপরে আমরা এই ঢাকাটার প্রেমে পড়ে আছি, আমরা কেউ ছাড়তেছি না ঢাকাটা, তার মানে এটা প্রিয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে ছাড়তে পারতেছি ছাড়তেছি না, এই কারণে এটার নাম প্রিয়।
এই শহরটা আসলে আমাদের অনেক বেশি প্রিয়, দুই লাইন, এই জন্য প্রিয়। দুই লাইন।
তবে লাস্ট যে গানটা তোর রিলিজ হলো গত ঈদে, যেহেতু প্রিয়।
আর এই আরেকটা জিনিস বলে রাখা ভালো, তুই তো জানিস অবশ্যই, এবং তোর সাথে পরিচয় আছে, বর্ণর তো একটা বিষয় ছিল।
আর হ্যাঁ, বর্ণ বর্ণর ব্যাপারটা, হ্যাঁ
এই পাখি, পাগল, প্রিয়, এই তিনটা গানই কিন্তু আমার মূলত বর্ণ চক্রবর্তী কম্পোজ করা।
বর্ণর মিউজিক করা
খুবই একজন প্রমিনেন্ট মিউজিক কম্পোজার ছিল বর্ণ, এবং তার টেস্ট খুবই হাই ছিল, খুব ভালো টেস্টের একটা কম্পোজার।
এবং সে বিভিন্ন টাইপের রবীন্দ্রসঙ্গীতও সে করতো, বিভিন্ন টাইপের গান করতো।
হ্যাঁ, সে মিউজিশিয়ান হিসেবে গুড অ্যান্ড ফাইনেস্ট মিউজিশিয়ান আর কি আমার দেখা। আসলে ওকে আমরা হারাইছি করোনাতে।
হুম, একটা সম্পদ চলে গেছে।
বাংলাদেশের মিউজিক ইন্ডাস্ট্রির জন্য একটা সম্পদ ছিল বর্ণ, এবং ভালো কিছু সে করতে পারতো, কারণ তার যে মিউজিকের প্রতি প্যাশনটা আমি দেখেছি, সে লেগেছিল, কিন্তু আনফর্চুনেটলি ছেলেটা টিকলো না, ছেলেটা চলে গেল।
হ্যাঁ অবশ্যই ঠিক বল।
তো ওর কারণে মূলত আমার গানের কিন্তু একটা অনেকদিন বিরতি হয়েছিল।
হুম, মানে পাখি গানটা যেভাবে সে মিউজিক করছে, মানে ওইটার কারণেই কিন্তু আমার পাখি গানটা সবচেয়ে ভালো লাগে। এবং পাখির পরে যে এই যে গত ঈদেও যে তোর বাউলা বাতাস গানটা মোটামুটি জনপ্রিয়ই বলবো আমি, অনেক মানুষ এটা শুনতে চায়, অনেক মানুষ, কিন্তু তারপরেও পাখি গানটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। মিউজিক যেহেতু ঢাকা শহর নিয়ে একটা গান,
প্রিয় প্রিয় শহর, প্রিয় শহর ঢাকা, দেয়ালে জুড়ে রঙ রে স্লোগানে প্রিয় ঢাকা। এটা নীল মাহবুবের লেখা, এটা টিউন করছিলাম আমি নিজেই।
নীল মাহবুবের লেখা।
এই গানটাও বেশ ভালো ছিল ঢাকা শহরকে।
আচ্ছা, এবার তাহলে বাউলা বাতাস নিয়ে একটু কথা বলি। মানে বাউলা বাতাসটা যেহেতু ডিফারেন্ট স্টোরি এবং ওইটার গানটাও, মানে ওইটা ছোট করে একটু শুনি বাউলা বাতাসটা নিয়ে, এবং ওই গানটা দুটো লাইন শুনি, তারপর আমরা কথাই বলি।
বাংলা বাতাসে তো ডিফারেন্ট স্টোরি, এবং এটা অনেক বড় স্টোরি। কতদিনে দেখা নাই রে, কত রাতে কথা নাই রে, তোমার বিহনে রে বন্ধু চাঁদের সাথে কথা বলি রে, বাউলা বাতাসে বন্ধু তোমার সুবাসে ভেসে আসে। এই হলো বাউলা বাতাস।
মানে আমার মনে হয় কি এই